বারোটা একটা দুইটা থেকে ফোন দেয়। একটা মানুষের ঘুমেরও তো দরকার আছে, তাই না? আপনাদের ফোন আমি ধরবো, রিসিভ করবো এবং হোয়াটসঅ্যাপে কানেক্ট রেখে দিবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। কারণ আমি সবার ফোন অনেক সময় দেখা যাচ্ছে ব্যস্ত থাকি, রিসিভ করতে পারি না। তো এখানে আমাদের যে সবাই মিলে আমরা পরিষ্কার করছি, তো এর কাছ থেকে একটু শোনেন যে কেমন মেহনত করা লাগছে।
ভাই সকাল থেকে মাল ওখান থেকে উঠে নিয়ে এসে এখানে রাখছি। এরপর
খুব বেশি ময়লা ছিল না, তারপরও অনেকক্ষণ ধরে ওয়াটার গানটান দিয়ে।
তারপর হচ্ছে ফার্স্টে আপনার
আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব আমরা দুইটা ডিফানসেল নাইন এস এর। এটা হচ্ছে আপনার সামনের সামনে ডিফানসেল, দেখেন একেবারে চকচকা ঝকঝকা করা, কিছু ধুলামাটি ছিল, ওয়াটার গান দিয়ে সব কিছু আমরা পরিষ্কার করে ফেলছি একদম এ টু জেড যে মাল সবটাই কমপ্লিট। সামনে ডিফানসেল, এখানে হফস জাম, তারপর হচ্ছে গুচ্ছা অ্যাক্সেল সবকিছু কমপ্লিট করা। এটা হচ্ছে আইসার নাইন এস এর যেটা সামনের ফোর হুইল যেটা, সেটার বেশ অনেকক্ষণ। আমাদের প্রত্যেকটা মাল আমাদের ভালো মাল ছাড়া আমরা রাখি না, এবং ভালো মালের সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমার স্যাটিসফ্যাকশানের দিকটা চিন্তা করা। অনেকের এগুলো ই করে না, কিন্তু আমরা দেখেন আবার একটু পানি মারা হচ্ছে, পরিষ্কার কিন্তু দুই তিনবার করা হয়ে গেছে। এখানে ওয়াটার গান দিয়ে আবার আরেকবার ফাইনাল ওয়াশ করা হচ্ছে, একদম গাড়ি যেভাবে ওয়াশ করে ঠিক সেইভাবে। প্রত্যেকটা জায়গার স্টিকার সবকিছু এখানে পাবেন আপনারা, প্রত্যেকটা স্টিকার আছে। এরপরে আমরা হাওয়া মারবো এখানে। এটা হচ্ছে আপনার পিসের যে রিফান্সেল সেটা আমরা মাল একেবারে কমপ্লিট করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে আর কি সেটিং করে রাখবো। এবং এটার যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিন হচ্ছে এটা। তোর কাজ আছে যে সবাই মিলে আমরা পরিষ্কার করছি, তো এর কাছ থেকে একটু শোনেন যে কেমন মেহনত করা লাগছে।
ভাই সকাল থেকে মাল ওখান থেকে উঠে নিয়ে এসে এখানে রাখছি। এরপর
খুব বেশি ময়লা ছিল না, তারপরও অনেকক্ষণ ধরে ওয়াটার গানটান দিয়ে
তারপর হচ্ছে ফার্স্টে আপনার ইয়া স্ক্রুড্রাইভার, তারের ব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাইছি। এরপর পানি মারছি, পানি মেরে সার্ফ এক্সেল দিয়ে ধুইছি, ঘষে ধুইছি।
পাউডার মারা হয়েছে। হ্যাঁ,
এরপর ওয়াটার গান দিয়ে আবার পানি মারছি। বহুত মেহনত করছি ভাই, কিন্তু মাল একের, সলিড মাল, মাল একের।
মাল একের। অবশ্যই এই যে তার পিছনের ডিফারেন্সিয়াল এবং এটার সাথে যে ইঞ্জিনটা ছিল অরিজিনাল একেবারে, এটা পলিথিন দিয়ে ইনটেক করা, এটার ভিডিও আপনারা অলরেডি পাইছেন। তো একই গাড়ির মাল, খুবই ফ্রেশ গাড়ি ছিল। তো এতক্ষণ ধরে আপনাদেরকে আমি অনেক কিছুই দেখালাম। এটা হচ্ছে আমি লোকেশনটা একটু বলি, এটা হচ্ছে আমাদের যশোরে আসতে হবে, যশোরে মনিহার, মনিহার থেকে মোড়লির মোড়, হুশতলা, তামিম মোটরস, অথবা আমার নাম্বার ডেসক্রিপশানে দেয়া থাকে, সবসময় আমার ফোন দিতে পারবেন। আমার বিশেষ করে রাত্রে এগারোটা বারোটা থেকে কেউ ফোন দিবেন না ভাই, আপনারা বারোটা একটা দুইটা থেকে ফোন দিবেন। একটা মানুষের ঘুমেরও তো দরকার আছে, তাই না? আপনাদের ফোন আমি ধরবো, রিসিভ করবো এবং হোয়াটসঅ্যাপে কানেক্ট রেখে দিবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। কারণ আমি সবার ফোন অনেক সময় দেখা যাচ্ছে ব্যস্ত থাকি, রিসিভ করতে পারি না। তো এখানে আমাদের ইঞ্জিন আছে নাইন এসের, সামনে ডিফারেন্সিয়াল, পিছনে ডিফারেন্সিয়াল, ফনেক্স সেলটা আমরা বিক্রি করে দিচ্ছি, ফনেক্স সেলটা আমরা বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে? তো আমি সবাইকে আবারও বলি যে সবাই আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, এবং যদি চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিতে পারবো যে কোনো মাল। আমাদের কাছে দশ আশির মাল অ্যাভেলেবেল আছে, নাইন এসের মাল তো আছেই। আমাদের সব থেকে বেশি মাল থাকে হচ্ছে আইসারের, ডামচাকের মাল, খোলাগাড়ির মাল, বা এই সমস্ত মাল বেশি থাকে। তো আমাদের দশ আশির মাল কিছু ঢুকাইছি অনেক, ঠিক আছে? এইগুলো করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।